আমি হলো বাবা কবে চাষ করতাম।
তাইতে আজকে ত্যায্য করে থুইছি, ত্যায্য করে থুইছি।
তাই কি?
আর কইছি যে ময়রা কালাসানের মাইয়ার নাম দুনিয়াতে মুছা দিমু।
এমন তো হতে পারে ও হের বাড়িতে বেড়া বাড়াইছে।
হুইয়া রইছে।
হাই হাই কস কি?
32 বছর ওরা যাবজ্জীবন দেবেন স্যার, যাবজ্জীবন দেবেন। কেন মাইসের মেয়ে নিয়ে গেল গা? আপনি এই বিচারটা করবেন আপনি।
মানুষের বাবা বাপ, আমার বাবা বাপ, একটু এনে হেনে যাই খালি গালাগালি করে। করবো না তোমার সংসারে আমি আর একটা কামও করে দিব না। তুমি আরেকটা বিয়া করে মানিয়া সংসার করে থাকো গা আর খাও গা। তোমার বউ মরছে, তোমার মাইয়াও মরছে, তোমার মতো বাপ থাকার চেয়ে না থাকাই ভালো। যদি একটা প্রেম করতাম কুলসুমের মাইয়ার মতো বাইগা যাইতাম গা, বাপের গোষ্ঠী মাইরা ধুয়ে যাইতাম।
ওই তোরা ভাত খাবার কইলাম, ভাত খাবি না, ভাত খাবি না শালা সমুদ্রের মেয়া, তোরা আমি কিছু কইতাছি না।
খাম না, তোমার ভাত তুমি কি খাও গা?
তোর চলা ফেরা আমার একটু ভাল লাগে না। তুই জেন্দা এন্দা এন্দা চলো, সমুদ্র চলস, আনছি তল চলস, কাঞ্চি তো চলস। জামাইয়ের কাছে বিয়া দিছিলাম, হে জামাইয়ের ভাত খালি না।
কি আব্বা তুমি খুঁটা দিয়া কথা কইলা? বিয়া দিছিলা সংসার করে খাইতে পারি নাই, তার মানে আমার চরিত্রের দোষ।
এই এই শালির মেয়া, ওই শালির মেয়া, তুই আমার একটা মাত্র মেয়া।
হ্যাঁ
হ্যাঁ, তোর কারণে, তোর কারণে তোর মা মরছে, তোর কারণে তুই এনে এটা করস, ওনে এটা করস, এলাকার মধ্যে শালির বিচার করতে করতে আমার ধান শেষ। জামাই বাড়ি কত বুঝাইলাম যে জামাইয়ের পাত্রা খা, জামাইয়ের পাত্রা খাইলি না। এমনকি তুই একটা সেকেন্ড বাড়িতে বহস।
না ভাই তো বই না, আমি কোনে যাই, আমি কার লগে ঘুরবার যাই? ওই যে কুলসুমের মাইয়া গেছে গা, রহিমার মাইয়া গেছে গা, মর্জিনার মাইয়া গেছে গা, আমি যদি যাইতাম গা তাইলে ভালো হইতো।
ওই তুই তো যাস না, কিন্তু আমার নাক চুল তো ঠিকই কাটতাছা। আর শালির বিচার তোর ছাড়তাছ না, মরা হারস না যে এখন আনে। হ্যাঁ, তোর মা নাগাল ভর্তি যে এখন আনে।
কি কইলা?
কি কব, কি কব, তোর নাগাল মেয়া বাইসা টাকার চেয়ে মইরা যাও ভালো। কান্দোস কে এখন, কান্দোস কে? এই সমুদ্রের মেয়ে এখন কান্দোস কে?
এই জন্যই মানুষে কয় মা মরলে বাপ হয় তালই, তুমি তো আমার তালই না, তুমি আমার বিয়া হয়ে গেছো গা।
একটা চর দেবো, একটা চর দেবো। আমি যদি তালই হইতাম তাহলে তোর নাগাল মেয়া থুই আমি আর একটা বিয়া করতাম। আমি এ পর্যন্ত বিয়া করে রাখে তোর মুখ বিছাইয়া, আর তুই আমার মেয়ে হইয়া জায়গায় জায়গায় নষ্টামি করে বেড়াস।
নষ্টামি করি আমি?
নষ্টামি করিস না।
তোমার মুখ দিয়ে আজকে আমারে কইছো না আমি মরে যাইতাম?
হ্যাঁ, যা যা,
আমি ঠিক আমার আব্বা মনে রাখো,
তুই ফার্স্ট ইয়ার মরবি। তুই তো এর আগে কতবার কইলি ফার্স্ট ইয়ার মর, বিষ খাইয়া মর, আমার কোনো দাবি নাই। আমি মনে করবো যে আমার মেয়ে মরে গেছে গা।
তোমার দাবির দরকার নাই।
না, হ্যাঁ,
এই যে দড়ি, আজকে আমি মরমু, তোমার মাইয়ার নাম মুইসা যাবো দুনিয়াতে নে।
ওই যে যে কয় না যে আমি মরবো, তোরে দড়ি নেওয়া যাওয়া পর্যন্তই শেষ।
হ্যাঁ
যাই না কচু গাছের সাথে ফাঁস দেয়া কবি আমি মরে গেছে গে। তোর বাবা আমি জানি না।
আজকে আমার একদিন তোমার যে কদিন লাগে, আজকে আমি মরমু, কালাসানের মাইয়ার নাম মুইসা যাবো গা।
আচ্ছা,
কালাসান তুই কলঙ্কিনী বাপ হলি, কলঙ্কিনী বাপ মনে রাখবি।
হ্যাঁ, বাইসা গেলাম, তোর নাগাল নষ্টা মেয়ে আছে, বাইসা গেলাম। আমার সংসারটা শেষ হয়ে গেছে গা, আমার বউটা মরে গেছে গা। মরে যাওয়ার পরে কোনে আমার মেয়ে ইয়ার লোকে ধরা পড়ে, অন্যকে ধরা পড়ে, আমার ইজ্জত শেষ।
বাপ নামের কলঙ্ক, বাপের গোষ্ঠী মিলাই জীবনের শেষ দিয়ে দিমু আজকে মইরাই।
মোর মুয়াজকা ময়রা জীবন শেষ দিয়ে দিমু। বাপ তুই শালা বাপ না থাকলে আমার কি হবো রে? এই গাছটার মধ্যে মরণ লাগবো। এই গাছটা মোটা তাজা আছে, আমার বার কুলাইতে এ হে গাছে না আম হইছে না। আমি যদি এই গাছে ফাঁস নিয়ে মরি, আব্বাই গাছটারে কাইটা লাইব, কাইটা লাইলে এই গাছের আমটি খাইতে পারতো না। আর যদি এই গাছে না মরি, এই গাছের আম গেলি বেশি আমার বাপে কয়টা দিন চলতে পারবো। ওই যে ওই টুকু গাছটার মধ্যে যাই, সেটার মধ্যে যাই ফাঁস নিমু। এই গাছটা হচ্ছে বাঞ্জা গাছ, এই গাছে আম আহে না কিছু আহে না, হুদাই খালি একটু শ্যামা পাই, শ্যামা পাওয়ার দরকার নাই,
ও সখিনা গেছস কিনা বুইলাই আমারে, আমি এখন রিস্কা চালাই ঢাকার শহরে।
ফাঁস নিয়ে মরে থাকি। আসো না মিয়া, একটু এনে আইছে।
ও সখিনা এনে ধরে দেখি করো।
কি করে তুই আগে আয়। ধর দড়িটা, দড়িটা দিয়া ওই যে গাছের মধ্যে লটকানি দে।
হ্যাঁ ধরলাম। এই যে এই গাছের মধ্যে লটকে দিব।
হ্যাঁ দে।
এই রে হ্যাঁ, কি করবো, আম পারবা নাকি
এ বাঞ্জা গেছে কি আম আছে কানার যা চোখে দেওস না।
কোন এটা?
হ্যাঁ
ও হতি তো
এটার মধ্যে কোনো আম নাই, এটার মধ্যে আমি দিমু দিমু
কি দিবা দিবা কে?
দিমু রে ভাই। দড়িটা কোন সময়তে দিতাছি হয় না।
দূর, কি মনে করে ফাঁসি নেবা তুমি? তোমার ফাঁসি লাগবো, তুমি এত সুন্দর মহিলা, তোমার ফাঁসি মরণ লাগবো কিসের নিকে? কি হয়েছে এটা কও?
এলাকার মানুষ আমার দুঃখ বুঝে, আমার বাপে আমার দুঃখ বুঝে না।
দুঃখ বুঝে মানে এলাকার মানুষ কিবা দুঃখ বুঝে?
এই যে তুই বুঝলি আমি এত সুন্দর একটা মহিলা।
হ্যাঁ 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 হ্যাঁ, যে তুমি মরবা নি কেন, আমি এনে সহযোগিতা করবা নি গেছি,
হ্যাঁ আমার আব্বা আমার এটা বুঝলো না।
বুঝলো না?
আমার আব্বা আমার কয় কি খাড়াসের মাইয়া, খাসুনির মাইয়া, তুই ফাঁস নিয়ে মর, তুই বিষ খাইয়া মর।
হ্যাঁ হ্যাঁ, এনে কয় বাপ হয়ে যায়।
হ্যাঁ
আমি হলেও বাবা কবে ত্যায্য বুদ্ধ করতাম
তাই তুই আজকে ত্যায্য করে থুই আইছি, ত্যায্য করে থুই আইছি।
জানি কি?
আর কইছি যে ময়রা কালাসানের মাইয়ার নাম দুনিয়াতে মুইসা দিমু।
হ্যাঁ একবারে মনে করো তুমি বাইরে লিয়ে যাবা গা, ও বা ময়রা বাইরে লনাকবো না, মনে করো যে ও বা মরলি বারে কবর দেব শান্তি পাবা না, ওর মরার দরকারই নাই।
হ্যাঁ
ওর কাম কি, তুমি আমার না গাঙ্গু পাইতে না যাই, তোমার মরণ না।
তোকে বাইতে যাবো, তোকে বাইতে যাই গিয়ে তোর থালা বাসি ধুইয়া দিমু, জামা কাপড় ধুইয়া দিমু, কাম দিমু।
হ্যাঁ
এত মা কামলা করতাম না আমি।
কে তুমি কি হাফ পুরুষ? হ্যাঁ তুমি কি বিয়া ববা না?
না পুরুষ মুখে বমু।
তোমার কি বাচ্চা কাচ্চা পেলান পেটে হবো না?
তার মানে তুই কি আমার বিয়া করবি?
পাগল নিয়ে নিয়ে গেলে কি তোমার খালি হইয়াই থাকবো, বিয়া করবো না? সর্দা হারে দাঁত ভেঙে গেলাম, ফাঁসক ছেড়ে দেনি সেদিন তো বাপ মা তোর দেখান না।
ঠিক আছে নো।
যাবা
তবে হুন একটা কথা কই।
আবার তুমি কথা কস, তুমি আমি কখন
আচ্ছা হুন একটা কথা কই, যদি কোনোদিন আমরা দুইজনে মারামারি ফাড়াফাড়ি যাই করি, কোনোদিন কিন্তু রাগ কইরা কইবা না যে তুই তোর বাপের বাড়িতে জাগা।
করি কম না, জীবনে কম না, মানে এইটাই তোমার সবচেয়ে বড় তিক্ষ ইতিহাস।
না জীবনও কইবা না। হ ওই ভাই ওই কালা পাড়ার মুখ আমি আর দেখতে চাই না। কালার ঘরে কালা আমার জীবন থেকে গেছে, আমি তেজ জবাব করছি, আমি বাইসা গেছি।
বাপেরও বা কথা কর না কেনা, এবারে মনে করো তো মোর বাবা কথা বলে না, তোমার মর না, এই ফার্স্ট নে মরলি পারে, বিষ খাই মরলি পারে না রে, মরার পরে কি করবে না, খালি মনে করে যে আইগালা খোড়া না, আর খালি রডের মধ্যে আগুন ধরে ওইটা দিব বাবার করবো, বুঝছো কি?
কি করে
আল্লাহর কাজ শুনি রে।
ভাই তুই ছাড় দে, ভাই দে।
ফাঁস
আরে তোমার এত এত করে ধরে করে ফেলাই তুমি এখন।
ফালাই দেওয়ার যাই কর, আমি মরে যাবো আজকে, আমার বাঁচা
ওই শোনা মিয়া, কি রে
হ্যাঁ আরে ভাই কই না, এই মহিলাটা মনে হয় মরবা নাকি।
কালা জানে মিয়া শিখা না,
আরে ভাই গালাতের মেয়ে শিখাই তো আমি টাইনা যাও না।
তা তুই কাই জানি আজকে আমার মেরে
একজন মানুষ যদি তাতা তোর তাতা মানুষ তোমার চোখের সামনে ফাঁস নিয়ে কি বিষ খাই মরবা না? তুমি মরবা দিবে?
মুরুগা মুরুগা, তুই আর ধরে নিতে কিনি হে
হ্যাঁ তাহলে কি কি রাখে নিমু খারাপ। আরে ফাঁস নিয়ে মরবা গেলে
একবারে কুলু, আমার বাপের মতন কুলু, আমার বাপের
হ্যাঁ
আরে
মতো।
ঠিকই ঠিকই কইছ।
মরলি ঝামেলা মরে থাকা, তুই এটা বুঝোস না কিনি গা ভাই।
হ্যাঁ শোনো, একটা তোর তাতা দেহ নিজের হাতে নিজের জীবন দেওয়া আছে কিরম অপরাধ তুমি কি জানো? হ্যাঁ ফালতু কথা।
অবরা থাকবে মোর বাড়ি মোর বাড়ি দিতি, এই সমস্ত মহিলা মহিলা যাওয়া ভালো।
আমি আজকে মরে যাবো, আমার বাঁচার কোনো ইচ্ছা নাই। আমার বাপে গালাগালি করে।
ভাই তুমি যাও না, তোমার কাছে বুদ্ধি নেওয়া আছে মনে করলে এনে দরকার হইলে আমার বাড়িতে যাই আমি নিজে আমি বিয়া করবো, তো আমার দুঃখ আমি ফুরিয়ে দেবো।
এনে কোন যাস, এনে তুই কোন যাস কনে? ও আল্লাহ,
দরকার হলে ওর আমি বিয়া করে নেবো, ওর বৃষ্টি খাইয়ে পাশ নিয়ে মরবার দেবো না।
মানে তুই আর বিয়া করবি রে?
তাই তো
এই বানর, বানর তোর কাছে কেডা বিয়া বইবো? তোর সে বালা বালা ফুলা লাগে আমি ফোনে কথা কই, তাই বিয়া বইবার চাই না।
কি লাগলো?
এই জন্য তো আব্বা গালাগালি করে আমারে।
হ্যাঁ একটা নিয়ে গেছে না, একটু বারে একটা টাইম যাবো, সেদিন বুঝবি।
আমার জীবন বাঁচাইতে বিয়া করার স্বাদ উঠে গেছে।
কি কি হ্যাঁ আটটু আটটু বুঝবি, বাচ্চা নিয়ে যা।
যা যা কইসা ভালো হয়ে গেছে, যা কইসা ভালো হয়ে গেছে। শোনা আসলে যদি তুমি আমি বাচ্চা নিয়ে যাই, আমি আমার বিয়ে করবো না।
না, আমার বিয়া বউ না।
হ্যাঁ মেয়ের ছেলে বিয়ে বাসায় গিয়ে যা।
তুই আমারে ওই গাছেতে বাঁচাই নিয়ে আলিকা, এখন আমার সারা রাস্তা বাঁচাইবি নালে ফাঁস নব।
ও তুমি আমার কাছে বিয়ে পাবো না, মতিনের কাছে পাবো না, রাধুর কাছে পাবো না, সাজুর কাছে পাবো না, তুমি কোন বাতার কাছে বিয়ে পাবা?
তুই কিছু বুঝছা, কিছু মাথা কিছু খেলছে তো?
খেলছে খেলছে মানে আত পাগলা, মানে আর বাসায় নিলাম মনে করো একটা বাঁশ খাইলাম।
হ্যাঁ কি খেলছে তোর মাথায়? আট পাগলা না? হ্যাঁ এটা 12 বাতারি, এটা 12 বাতারি।
হ্যাঁ ও মানে আগলা গরু বান্দা গাছ খাইতে সমস্যা হয় না
শালা বুঝিস কি করে?
তুই বেশি কথা কইনি।
না।
আমি আম গাছে, এই খারাপ কই যাস?
হ্যাঁ
আমি আম গাছে গেছিলাম ফাঁস দেওয়া লাগে, তুই আমার ওই জায়গাতে ছুড়াই নিয়ে লিখে।
ছুড়ে নিলাম একজনের জীবন বাঁচানো হলে ফরজ, সেই জন্য
হ্যাঁ, জীবন বাঁচানো ফরজ, তার জীবন তো তুই বাঁচাইলি না। আমার তো মাঝ রাস্তায় না ফালাই তুলি।
তাহলে কি করছি? কেরা
এখন যদি আমি এইটুক রাস্তা আবার হাইটা যাই আম গাছে যায় ফাঁসি দেই,
দুই নজরে মহিলার নাকি আমার নাকি কোনো খাতির নাই।
খাতির নাই।
হ্যাঁ আমি একটা পুরুষ, আমার নাকি পুরুষ আমার পছন্দ না। ফার্স্ট মহিলা জানি করে দাবো দাবো ফার্স্ট মানে যাও, আবার আমার নাকি বিয়া করবা না, অন্য অন্য বাতার নাকি প্রেম করো, লাইট করো, চ্যাট করো।
আচ্ছা হন, বিয়া বমু না বমু হেডা আছে পরের বিষয়, যেহেতু তুই আমার লয়ে আসছিস এখন আমি তোর বাইতে যাই আগে উঠে তারপরে দেখবো।
আগের বিষয়ে তুই এন থেকে ফাইনাল করে যদি বিয়া বছর বাচ্চা নিয়ে নাহলে পারে তোর নাগাল মহিলা আমার বাচ্চা নিয়ে আমি কলঙ্ক করে নেবো। আর হুদা হুদি মাসে বলে শোন আমি মহিলা নিয়ে আইসে ঘরে নিয়ে দাও গাও ধরছে
তুই যদি এখন তোর বাড়িতে আমার না নেস তাও তোর কলঙ্ক হবো। আমি সবার কাছে কইয়া বেড়ামু শোনা আমি আমার ইজ্জত নষ্ট করছে। জামা কাপড়
কি লাগাবো মানে তোর ইজ্জত নষ্ট করছি আমি, তোর যাইতে তো
মিথ্যা কথা কইতে টাকা পয়সা লাগে না, সাথে করে নিবি নাকি মানুষের কাছে বিচার দিমু?
কি একটা জ্বালাই বললাম না। আদে
আরে নাই শালার, এত কি বড় ডাহন যায়? হ্যাঁ, এই 20টা মিনিট খাইলাম, একটু বাতাস দিলে তা তো শরীরটা শান্তি হইয়া থাকে। হ্যাঁ, আর ডাইকে পাই না। ওই কবিতা,
এলাকার মধ্যে থাকন যাব না, এলাকার মধ্যে বরকা পয়সা চলান লাগবো, জামাই জোড়া বাইরে পাঠান যাব না, কারণ ওই সোনা মিয়ার দেখা দেখি আমার জামাই চোখ দিল নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
হারে
শালি, তুই পাড়ায় বাইরে গপ্পের শিকুলি নিয়ে হস।
এই গপে শিখলি না, যা সত্য তাই কইতাছি।
হ্যাঁ কি হয়েছে?
জানো এলাকায় কি কাহিনী হয়েছে? হ্যাঁ, খালি খাওয়া চোখ বন্ধ করে আড়ো তো দুনিয়ার খবর রাখো না।
হ্যাঁ, দেশের অবস্থা ভালো না, সুজালে খাই আর সুজালে রাস্তাতে আড়ি, কেন কথা কই না যে কথা কইলে গাপ খান লাগবো।
এই যে শুনো, কেউ লগে কথা কয় না তো, সোনা মিয়া আছে না, সোনা মিয়া কালাসানের যে মিয়া, কালাসানের মিয়ারে বাইর করে আনছে, এই যে আগে আনছে, তাই তো হই না এলাম, হেটাই তো কইতাছি।
হ্যাঁ শিখা কোন তাই তুই এত নাইসা নাইসা কথা কন লাগবো? হ্যাঁ
এটা তো নাসারি কথা। আমার মনে চাইতেছে একটা মাইক বাড়া করে পুরা এলাকা হুদ্দা মানুষের জানাই, তাহলে সেটা আমার ভাল লাগবো। কসে কে সাল লাগার একটা মানুষ এই কামটা কি করা হারে, আর ওই সেরিয়ে তো মুখের মধ্যে খাউত পড়া, আসলে মিলছে ভালো।
হ্যাঁ, তুই বান চোখ দেখি দেখছ তার কি বান কইতাছ, এমন তো হতে পারে ও হের বাড়িতে বেড়া বাড়াইছে।
হুইয়া রইছে,
হাই হাই কস কি হুইয়া রইছে এখানে?
হ হ, এখন হুইয়া রইছে, দরজা দিয়া হইছে, কাউরা দিয়ে হইছে না উপরে উঠে হইছে, আমি কিবা কইরা কমু?
হ্যাঁ, কাউরাতে হুইয়া রইছে পাও না। এ দিনে দুপুরে ওরা কি খেতা গাইদা হইছে না নাপ গাইদা হইছে?
আল্লাহ, আমি আরে বুঝামু কি দিয়া?
হ্যাঁ, তুই আমারে বুঝাবি কি দে?
হ্যাঁ,
হ্যাঁ, শালি মনে হয় মারি, আমি এত বারে বারে কই জাঙ্গ এলাকা ভালো না, তুই পাড়ায় যাইয়া কোনো গল্প টেহা ছাড়া কিনা আনিস না। হ্যাঁ, কে আমার কোন যাবি কাগজ আছে
এই দেখো না, ঘরে থাকো, ফাঁকে কোনো হানে যায় না। এই খবরটা ব্যাগ ভাবি ঘরে কই আছে, এত সুখবর একটা মানুষের না জানালে কেমন পেটে ব্যথা জমবো, যায় কোন লাগবো,
তা তো দূরের টেহা নিয়ে যা, তুই মাইক বাজা, তুই মাইকাই না, মাই এলাকা যদি মাইক দেখো গা। হ্যাঁ, 20 টাকা মাইক,
20টা মাইক ভাড়া দিব, হ্যাঁ বেড়ার আমারে নিয়ে হুবো,
হ্যাঁ মাইক বাড়া না দেয় 20 টাকা খালি তোরে নিয়ে হবো। এত বছর ধরে আমি তোরে নিয়ে সংসার করছি, আমার প্রতি তোর কোনো মায়া নাই, একজন কব দেখে তুই যাই হবি।
তাই কি যামু?
হ্যাঁ,
সোনা মিয়া দেখো না কি কীর্তি কারণে শুরু করছে, বেকেরে ওর বাড়িতে পাঠাই হাতে নাতে ধরো, আমি খুশি হমু, কারণ সোনা মিয়া আমার লগে বেয়াদবি করছাল, ও শিক্ষা তুই কইরাই দিমু।
ওই যে হারুন মেম্বার রে কইস, লালসান মেম্বার রে কইস, হাবুল্লাহ ভাই রে কইস, কইয়া ব্যাগ হেলে কইয়া এই ফেলার মধ্যে পাঠাই দেন। আমিও যাইয়া দেখি সারাম দাদা কি কাহিনী কইরা নিল।
হ্যাঁ আমি ভাবি ভাবি বাইতে স্যার আমি কমান মোর বুঝে দেও না, অনেক গেল কেন কি যে আমার যে রুমটা আছে না, ওটা ঝাড়ু ঝুড়ু দিতে মা সরকার আছে না, ওটা পয় পরিষ্কার করে ওটা ওই থাকবেন হইলে
কি বাড়িতে তো রইছি, কই আর যামু আমি? হ্যাঁ, আরে কেডা মহিলা তো চিনলাম, বিয়া করে আনছস?
ওই আঙ্গুবার কালা জানে মেয়া।
এই পাড়ার কালাচানের মেয়ে তুই কেলে গেছস?
নিয়ে আইছি মোর মানুষ বাসায় নিয়ে আইছি।
হয় তুই কেলে গেছস? হ্যাঁ মানসে কইব কি?
হয় মাইসে জামানে দেখি আমি নিয়ে আইছি, দরকার বিয়া করবো।
এই তোর ভাই কিন্তু মাইয়া দেখতাছে, তোর দুদিন পর বিয়া বুক করামু, মান সম্মান যদি যায় তোর সর দিয়ে দাঁত ফলাই দিমু,
ভাবি আসলে আপনি বেশি বুঝতেছেন কল, আর মান সম্মানটা রক্ষা করেন, কারণ ও মোর বানি গেল, ওর আমি বাসায় নিয়ে আইছি, ওর আমার ঘরে তুলে নেবো না তুমি।
হ্যাঁ আমরা দুজনে এক ঘরে থাকবো।
হ্যাঁ যাও
একটা সর দিমু। বিয়া হয় নাই দুইজনে এক ঘরে থাকমু, চরিত্র ঠিক নাই না?
আপনি গড্ডা এই ভাবি যখন গড্ডা হলার ঝাড়ু ঝাড়ু টাড়ু দিয়ে ওরে বহ করেছেন কে?
কি
কি আমি এনে আছি।
না তুমি কই যাও? এনে এনে থাকা লাগবো না, আমার লগে ঘরে আইয়া আমরা দুজনের রুম ঝাড়ু দিই।
তোকে ভাবসাব দেয় কেমন হয়েছে, তো প্রেম চলতাছে, তুই কইতাছস বাসাই নিয়ে আইছস।
প্রেম চলতেছে না, মনে করে হবে শুরু।
শুরু শুরু
হ্যাঁ
ভাবি
তোর ভাই আইয়া না, তারপর হান কি শুরাইবনি
পাইয়া হোক আর যাইয়া হোক এরকম না, বুঝছা?
এই যে ভাবি,
কি হইছে?
আপনার আগের পুরান থ্রি পিস নাই, চিকুন চাকুন যে সময় ছিলেন, কয়েকটা থ্রি পিস একটু ধুইয়া দেন, আমি এবার গোসল মুসল করে পিন মনে।
হ্যাঁ আছে। আমারে কি চাকর পাইছস?
সাহর আপনি বড় ভাবি সাহর হবেন কে?
ওই বানরে কোনে গেল? বানরে হয় না কি লেগা? হ্যাঁ
বানরে কি নটকা করবো? হ্যাঁ আপনার বাবি কইতাছি
এই সামনে দিন সরিস কিন্তু, এমনি একটা মাইয়া উড়াই নিয়ে আইছস, আবার হুকুম করতেছস আমারে।
একটা আপনার পুরান থ্রি পিস ছাইলের হেনা দেন আর বিছনাটা ঠিকঠাক করে দেন।
আয় শোনো, বাবির লাগে চিল্লায় না, আমগো কাম আমরা করি গা, বাবি থ্রি পিস বার করে দেখ।
থাকেন হ্যাঁ আপনি নিজে করে নিয়ে।
হাজা কি একটা ভেজাল হালাইছে, মরবার গেছে মরতো, তুই গেলে বাসাই নিয়ে আইলি, এখন আমার যত ঝামেলা। বিয়া করে না শাদী করে না এত ঘরে ঢুকলো, এলাকার লোকজন দেখলে কি কইবো? দেখ দরজাটা লাগাই আমি বয়ে থাকি, কেউ না আহে। ওই বড় বানর জানি কনে গেল, আইলে না ঝামেলাটা মিটাইতো। হ্যাঁ ওহন আমি কি করি, কনকার ফেরি ধইরা নিয়ে আইছে, কি একটা ভেজালে পড়লাম, কি না কি হয়। যদি মানসে ভেজাল বাজায় দেয় বাড়ি ঘর বেচা তো আমার দেওয়ান লাগবো। মনের বানরে কই গেল, কি একটা ভেজাল আল্লাহ গো। এই কোনো কিছু করবি না কিন্তু, দুইজন দুই খানে থাকবি, আমার ঘরে একজন থাক, তোর ঘরে একজন থাক। কি করতেছে ওরা? আল্লাহ রে, মানসে যদি জানে তাহলে একদম সব শেষ। কোন সময় জানে আহে
পাহারা চলছে না, পাহারা চলছে।
আপনি।
ওই শোনা ঠিক করবে না।
আবল দেওয়ার কথা কোন কিছু নাকি? হ্যাঁ আবল দেওয়ার কথা কোন কিছু নাকি? আমি কোন কাপড় খুলে খারাপ দিছি, আমি তো এইভাবেই খারাপ দিছি,
কি হুন যাহি দিলি তো সেজন্য বুঝলাম যে খুইলা বান হালাইছ।
খুইলে বান হালাইছি তাই না? ফালতু কথা কবানি জায়গা পাই না।
ও হো, এবারে লিপস্টিক আর সাদা ভেদা হয়ে গেছে গা।
হ্যাঁ আসলে আপনাদের চোখের নজর কি নষ্ট হয়েছে নাকি?
এই তোরে কইছি না দুইজন দুই খাটে শুয়ে থাকবি।
তাহলে আমি দুইজন তো দুইটার মধ্যে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে হইয়া এরা এত কথা কইতাছ, হ্যাঁ কিছু কইতাছি না দেখে।
তুমি কি হও?
হ্যাঁ
আরে ভাই আমি আসলাম
কি হও?
তুমি কি পাড়া বসি স্বাস্থ্য ভাই হইতো আমি কি তুই জানিস না?
এলাম।
স্বাস্থ্য ভাই তুমি তো কোনো কিছুই হও না, নটকা হও তুমি আমার।
হ্যাঁ কে
হ্যাঁ তুমি মানে নিজের মানুষে তুমি আবল তাবল কথা কবেন জায়গা পাও না। হ্যাঁ ফালতু কথা কও কিছু নাকি?
তুই আইলে বিয়া করি শরীয়ত মতো বিয়া করে করে রাখবি।
আপনারা কেন কইলো?
আমার বউ কইছে
ও আপনার বউ কইছে?
বউ কইছে।
কি কইছে?
হ্যাঁ তুই বলে এই শিকারে বাইক ফেরাই না ঘরে নিয়ে হইয়া রইছ, পাও খেবরা দিয়া নেপ গাই দেয়া, এটাই তো শুনলাম।
কি কইছে? তোমার বউ দেখে গেছে?
দেখে গেছে।
তোমার বউর অনেক পাও কেঁচা দেখিয়াছিলাম, আর যে এটা মনে করছে আমার ছাড়াইছে।
তা আমার বউরে নিয়ে থাকলি তুই ওরে নিয়ে থাকলি কোন সময় আবার?
মন্দির হালারা মানে অনুমান করে গাই বলতে হয় যে হালার করে হালারা, এই দিকে মেজাজ খারাপ হয়।
ভালো হয়েছে।
এটার আমি মনে করি কালাসানি মেরে বাসাই নিয়েছি, ওর বাড়িতে ঘরে রাখছি, বিয়া করবো আমি ওরে।
সোনা ভাবি, সোনা মিয়ার ভাবি এইবার বুঝা হাবা ঠেলা, বুঝো নাই? এইবার তাই আবাই তো কালাসনের নাগে কালাসনের মেয়ের নাগে বাজা বাজি।
বই লাখ পেট পেতলা, ওই আরেক পেট পেতলা বুড়ি ছাড়া।
পেট পাতলা, পেট পাতলা শালা, তোকে ভিডিও করে আমি ফেসবুকে দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ
ধর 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 ধর, কিবা করে ধর
দেখো সাইডা বিয়া তোমার ধরা পড়ছে, বিয়া করবো, বিয়া করবো। কে তোর মুখে
আরে ভাই কি শুরু করলেন?
ধর ধর, হ্যাঁ ধরা হবে না।
কার তোর মুখ ভালো দিকে
আরে যান যান, পেটে থেকে যান।
জামগা জামগা,
হ্যাঁ
আমার দেয়ার মেয়ে আছে, এটা আমরা বুঝবো, আপনাদের সমস্যা কি?
হ্যাঁ এলাকার মানুষটাই গান পাচ্ছি এই বাচ্চা এই নাটকামি। হ্যাঁ ভাবি তুমি পাহারা দাও। হ্যাঁ
আমি দরকার বলে কইছি তো বিয়া করবো, তুমি কি করবা? পাড়া মানুষ ডেকে, পাড়া মানুষ ডেকে নিয়ে বিয়া করা লাগবো
তোর নুনু খাইনা দিব, তোর নুনু খাইনা দিব, তুই কি মনে করছ?
আমি।
আর এই যে কালাসানের মেয়া, এই যে আগাছাই আগাছাই কাম কাজ করছ, আমরা দেখি নাই। আবার সোনা মেয়ের ঘরে এসেছ, জন্মে শিক্ষা দিয়ে দিব দুজন দেখাবারে।
আরে ভাই আপনি আমারে দোষ দিচ্ছেন কা? আমি তো মরবার গেছিলাম, হে আমারে টাইনা হেসরা বাড়ি পর্যন্ত নিয়ে এসে।
ও এর পছন্দ হয়েছে, মহিলা যাবো মহিলা যাই, পছন্দ হয়েছে নিয়ে আইছ।
আচ্ছা তোমার বউ কি বুনে কি একটা পাড়াবাসী মহিলা কি তোমার সামনে যদি মরবা না গেলে তুমি মরবা দিবে?
হ্যাঁ বাসামো তাতে ঘরে আটকে কি করতেছ?
তার বাঁচাবা না? তাই আমি সেইভাবে বাঁচাই নাকি? তো গলা কেটে মনে নানান ধরনের নানান কথা কবো।
নানান জনে করছ তো হোক, আমি নানান জনে এলাকার মানুষে ব্যাকেই করবো, এটা ফেসবুকেও যাবো না।
হালার ঘরে ঘরে তো হান্দে হারানে ভাবি না বই রয়েছে আমরা, আমার বউ ও রয়েছে শিকার হয়েছে মোরা, আমি রয়েছে মোরা।
যদি পাড়ার পাড়ার মানুষটাই কান্দাছি, তার আগে বাচ্চা ধরা, তাইলে বাঁচবি, আর না চামড়া তুই তিনজনের।
এই হুমন্দির বলারা না না পাড়ার ঘরে হুমন্দির বলারা মনে করে আইন দিলে আবল তো কথা কয় না।
ভাই তুই জ্বরে নিয়ে আইছস, আমি তো শুনছিলাম ও নাকি একটু এরকম
কি অন্যরকম থাকবে ভাবি, আমি মোরবানি গেলে না রে বাঁচাই নিয়েছি,
তুই বিয়া করবো কসকের লেগে তুই অন্য ঘরে নিয়ে যাইতি।
আর কি করবো? তাছাড়া তো মন্দাই করে নিজের নিজের দেহ আমার।
তোর ভাই অন্যই তো গলা টিপাম।
চিন্তা ভাবনা শেষ হয়েছে কি?
হ্যাঁ আও কি করবা
কি
কি করবো, ঘরের মধ্যে বয়ে থাকি, এনে বাইরে ভাল লাগে না।
তুমি?
কি
করবে দেখো কা
আমি একলা একলা
অন তোমার পার্কে যাইবো না হোটেলে যাইবো?
কে ঘরে যাইবো?
এর আগে তো শুনছিলাম কয়েকখানে বলেন গেছে,
ওই কয়েকখানের কথা বাদ দেন। দেখেন আব্বাই কিন্তু যা তা কয় দেখা বাইতে না বাইরে এসে মরণের লেগা, ওই মরার হাত টেনে বাঁচায় আনছে সুনামি। এখন যদি সুনামি আবার মরতে কয় আমারে, তাইলে কিন্তু জীবনে একটা সবার নাম লেখা দিয়ে মরমু, সবার নাম লেখা দিয়ে মরমু।
কি করবা? মরণ করে তুই গলা শিখি গজায় বসে
মানে নিজেও মারবা নিজেও মরবা, সবাই মাইরা যাইবা।
মাইরা মাইরা মরবো বুঝতাম কি?
থাক থাক দরকার নাই,
মানে বাঁশ নিয়ে আও যাবো, বাঁশ দিয়ে আও যাবো।
আমগো বাসের আর দরকার নাই, বাসটা একটা নিয়ে আইছো আস্ত বাস।
হয় রে হয়।
এটাই যাবো কোন বাসায় কে আলাই দেয় না আসলাই দেয় আল্লাহ জানে।
আপনি ওকে বিয়ার আগে একখানে ধরা পড়ছিলেন, এত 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 ফাল বাড়েন কিসের নিকে?
ধরা তো পড়ছিলাম, বিয়ার আগে প্রেম করছিলাম কতটি।
হ্যাঁ
যা ঘরে যা, তোর ভাই এলো।
বাবা তাই তো কই সোনা মিয়াই আমার এই বাড়িতে আনলো কে? তেসার লগে তেসি, হুটকির লগে বাইগন, যাতে যাতে মিলতে ভালো।
তরকারি নগর যদি মাছের নগর না মিলে শালি স্বাদ লাগবো। খাচ্ছনি মহিলা জানি কেন।
এই যে কি না আমি মোরা খারাপ ও মোরা খা
ভাই বগলে যাস না কিন্তু, থাকে থাক, যদি এলাকার মানুষ একজন জানছে বেকারে জানাই বোঝাইয়া।
জানাই গিয়া
যা যাই বাসর ঘর কর, যা ঢোক ঘরে, ঢোক ঢোক।
কেন বসে
মান সম্মানে তো ভয় নাই, যাই এখন বিয়া না হইতে বাসর ঘর করে লাগা।
আপনি আসলে বেশি সন্দেহ করেন, আমি কি ওরা নিয়ে বগলে
আমি সন্দেহ করছি তোর ভালো লেগে তো কইতাছি, যদি মনে কর যে হ্যার বাপে তোর মামলা দেয়া যদি পুলিশ দিয়ে ধরাই দেয় তখন কি করবি?
তা আমি তো ভালো, তাও তো একটা বিষয় বাঁচাবার যায় যদি আবার বাস খায় কি একটা টেনশন।
হ্যাঁ হ্যাঁ
যাই তুই পাড়া বিলে যাই কেন কোনো শোধ গোধ করেন না নাকি বিহিত করেন কোন যেমন।
পাড়া বিলা যাবি? তোর বাইরে ফোন দেখা, ঘরে যায়, ঘরে যায় তোর বাইরে ফোন দেখা।
হ্যাঁ ফোন লগে আছে।
আমার তো ভয় একদম শরীর হাত পা কাঁপতেছে, দেখ শরীরের লোম খাড়াই যেতেছে।
হ্যালো ভাই, এই যে নে একটা তো কাম হয়েছে দেখতে
হ্যাঁ কি হইছে? এত মিন মিন করিস কে? কাম করতাছি চালু করে কর।
কি আরে ওর দাবি তোকে আমি ডরাই দিতাছি না ভাই, একটা কথা কমু কি
আমারে দে, আমারে দে,
হ্যাঁ রে, হ্যাঁ রে, কইতাছস কি হইছে?
এটা কাম হয়েছে
দে। এই যে শুনছো, রাগ করো না, তোমার ভাই এই যে কালাসানের মাইয়া আছে না শিখা, ও আরে নিয়ে আয় পড়ছে আমগো বাড়িতে।
কি হইছে? হ্যাঁ কার বেতে কে নিয়ে নিছে?
ওই যে মোর বল লাগছিল বলে লই আয় পড়ছে।
মরবা না মরুকে তার কি ওই শালার কি?
তুমি আহো। এই যে শোনো, ওই যে মোটা করে কবিতা আছে না আর সাজলু, হেরা দুই জামাই বোঝাই না গেছে, এলাকার অটাই লাইবো, কিছু একটা হইতে পারে, তুমি তাড়াতাড়ি আহো,
হ্যাঁ হ্যাঁ
খালি কল যে মনে কর যে ওরা দুইজন কল মনে কর যে
খালি মত তুই এক কাম কর, তুই এক কাম কর, আঙ্গুস্তে তোর ব্যাগটা গুছাই বাইরে থেকে আই পড়শোনা মেরছি, খালি তুই আমার খাবি গণধুলাই খাবি।
কি কইলে ভাবি,
চালু কর,
তুমি আহো।
আমার অফিস আয় তুই খালি।
কি কইতো?
তোর ভেজাল নিয়ে তুই থাক, তোর ভাই আমারে কইছে গণধুলাই খাওয়ার আগে ব্যাগ ট্যাগ নিয়ে গুছাই যাবার, আমি আর পারবো না।
হ্যাঁ ভাবি ব্যাগটা কোথায় নিয়ে যাবো গা ভাই? ভাই গেছি হ্যাঁ আমি এখন কমে যাবো রে, আমার বাস না আমি নিজে একলা একলাই খাইতেছি। ভাবি যদি খেয়ে যায় ভাই গেছে গা দিলে আমি উয়াই উয়াই ভাবি যাই না তো
কোনো টেনশন করেন না, ঠিকানা যখন পাইছি ওরে যে ফেলে ধইরা ওরা তাজা লাশ নিয়ে না মরা লাশ নিয়ে মাইরা ওরে চান্দির মধ্যে মনে করতে বুঝাই দিমু যে নারী হরিণ মামলা কি মামলা, এটা কিন্তু জানোয়ার বাট্টা।
আইন স্যার। জি স্যার, আমার কথা হইল যে হ্যাঁ আপনি যে কোনো একটা ব্যবস্থা করে দিবেন, বুঝছেন? আমার মেয়েটার কেন হরণ করলো?
এই হরণের নিগা ওই পোলারে 14 শিখের ভাত খিলামু, 32 বছর সাজা খাটতে হবে, তাও পরে ওই পোলা বাইরে হবে না।
32 বছর ওরা যাবজ্জীবন দেবেন স্যার, যাবজ্জীবন দেবেন। কেন মাইসের মেয়ে নিয়ে গেল গা? আপনি এই বিচারটা করবেন আপনি, যেহেতু ঠিকানা পাওয়া গেছে স্যার, বুঝছেন?
হ্যাঁ ঠিকানা পাওয়া গেছে।
ওরা আমার সামনে মারতে মারতে নাচ ফেলে হেলাবেন,
এটা যদি গেলে মানে প্রস্তাবের মাধ্যমে তো তাহলে কোনো সমস্যা আসে না ইউনিয়ন বোর্ডে।
সমস্যা আছে আল্লাহ।
এখন মনে করেন পুরোটা সমস্যা গেছে, পোলারও ধরতে হবে মেয়েরেও ধরতে হবে, কিসের নিগা তুই গেলে আর কিসের নিগা ও তারে নিয়ে গেল।
হ্যাঁ আইন স্যার, আহেন আপনি আপনাকে।
ঠিক আছে চলেন আর গিরু ভাঙমু।
আর একটা কাপড় নিতে দিলি না তো কি হইছে? কাপড়ের দরকার নাই আমার।
ভাবি ভাবিটা ভালো ধরেন, অনেক ভাবিটা ভালো, আপনি যাই না যাই না, আপনি গেলে আর বিপদ বেশি, আপনি বুঝেন না আপনি বড় ভাবে আপনি যদি বাঁচতে না থাকেন আমার
ছাড় কইছি, তুই আমার একটা কাপড় নিয়ে হইতেছ নাই।
আসেন।
বিপদের মধ্যে।
তোর বিপদ নিয়ে তুই থাক, আমি যাব না।
আরে বেটা তুই কার ধরে নিয়ে আসা?
তোর আজকে খবর আছে, কি মনে করছ তুই?
জমাতা সাহেব আপনি করেন কে?
তোর নামে অপহরন মামলা হয়েছে, তুই কি জানিস বেটা?
কি হয়েছে?
অপহরন মামলা
মামলা দিছি তোর নামে।
আমি তো করে অপহরণ করি নাই।
এই তুই আমার মেয়ারে তোর বাড়িতে নিয়ে আইসা,
এই যে লোক বিচার দিচ্ছে।
হ্যাঁ
তুই আমার মেয়ের অপহরণ করে নিয়ে আইসা, আমি তোর নামে ডাইরেক্ট থানায় যায় মামলা দিছি 520 দ্বারা।
তারে কি ওই কালা সান্ডে বাচ্চা মেয়ে পয়সা দিছে, মেয়ে বালা আরস না কেন?
হ্যাঁ
এই বেটা, এই তো পারবো একবার কোটি কোটি ছাড়া।
মন্দির বলা তোর নিকে। আরে রান স্যার, মনে করেন যে এর মেয়ে এ বালা আর না মরবানি গেছে, এটা মরবানি গেছে, আমি হ্যান দিকে বাসায় আনছি স্যার।
এই শোনা, হ্যাঁ মরবানে গেছে মরতো, তুই বাসা বাড়ি গেলি কে? তুই অপহরণ মামলা তুই খাইলি কে বেটা? তোর গিরি করে একটা বাঙ্গে ফেলা দিব, কি মনে করছা?
ও তার মানে ভালোবাসার বাপ নাই, বাসার আমার অপরাধ হইছে।
না মরাই ভালো ছিল, ওরা কেস মামলা করে ওরা থানায় তো, এই তুই মামলা তুলে নিলি কে?
স্যার
ও মরাই ভালো ছিল তোমাকে নাগাল মেম্বার
হ্যাঁ
স্যার
চেয়ারম্যানটা ঘুষ খাওয়ার তাও না কিছু টাকা খাওয়ার তাই না?
আর বেটা আমার কথা বলে যে আমি চেয়ারম্যান করে একটা গিরুয়াং একবারে।
ও স্যার,
স্যার স্যার আমার মেয়ের মহের কিছু কথা হলেন।
আয় এদিকে তুমি কিবা করে আইসাও?
এই তোরে তোরে কিভাবে নিয়েছে
তোমার কোলে করে আনছে না কান্দে করে আনছে না কিবা করে পাঞ্জা করে ধরে আনছে?
স্যার আমার মাই মরার পর থেকে আমার বাপে আমার দিনে রাইতে সমানে উঠতে বইতে খাইতে ফুইতে খালি গালাগালির উপরেই থাকে। আর কথায় কথায় কয় যে তুই মরগা, ট্রেনের তলে পড়, যা ফাঁসলো, যা বিষ খা, খালি এই কথা কয়।
আচ্ছা
না পাইরা আমি প্রতিদিন যেমন মরতে যাই আজকেও মরতে গেছিলাম। কিন্তু দুঃখজনক বিষয় হইলো এই যে সোনামি আয় আমারে মরতে দিল না, জোর করে টাইনা হেসে বাড়ি পর্যন্ত নিয়ে আইছে, এখন আবার আমারে জোর করে বিয়াও করতে চাইতেছে।
দেখছেন স্যার, দেখছেন দেখছেন স্যার, এই যে দেখছেন আপনার সামনে প্রমাণ পাইছেন।
হ্যাঁ তুই তোর বিয়ে করবার চাইছা?
না জোর করে না স্যার, না স্যার জোর করে স্যার।
তোর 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 তো গিরুয়া হলি মাংস করে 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 ভাঙ্গা ফেলাই দেব একবারে।
হ্যাঁ করে মিষ্টি
মরছিল মরুক গা, কিসের নিকে তুই বাঁচাবার নাকি এই মামলা খেয়ে এখন তোর
এই আপনি কেরা?
তোর যে কইলাম তো তুই আর বেঁচে থেকে, আমি তো জানি এই বেজা লবো।
আমার খাবার দেয় নাই।
ভাই তুমি আমার লিবো খারাপ কিছু নিয়ে গেছো বড় ভাই, তুমি আমার বড় ভাই
তোরে জুতা দিয়ে দিব, আমি জুতা দিয়ে দিব।
শুধু কম।
থাকো, তুমি বাঁচাও, তুমি আরো ভাবির বাচ্চা তুমি বাকবার করতে
বেঁচে থেকে যাবার তুই এই ঝামেলা করছিস কে?
এ ঝামেলা করবো না।
এই ঝামেলা করছিস কে? তুই আর মেয়ে আমার বেঁচে আনছিস কে?
আচ্ছা ভাই তোমার একটা কথা কই, তুমি বড় ভাই না, এই ভাবি যদি ফাঁস নিয়ে পড়বা নিয়ে যায় তুমি বাঁচাবা না?
কি করবি তুই? কি করবি? ফার্স্ট নম্বর ফিগার নম্বর, তোর সমস্যা কি?
তাই তো মহিলা মানুষ।
তোর সমস্যা কি? হ্যাঁ তুই ফিরে বার গেলি কে? ফার্স্ট নয় তো ফার্স্ট নয় তো মোর তো, কিন্তু তুই আরে আমার বেতন সৎকে?
আমি আমাকে ভাই টানছি কিছু নিয়ে, এটা তো তোমাকে তো কম বড় ভাই।
হ্যাঁ কি করবি তুই?
ওরা আমি বিয়া করবো আমি।
কারে বিয়ে করবো? তোর বাপের ঘরের কথা সে তুই বিয়ে করবি? তোর বাপের ঘরের কথা।
দেখো বড় ভাই তুমি বাপ তুলে কথা কব না
আপনারা নিয়ে যান। একটা সংসারে কাম করে না, গাঞ্জা মদ খেয়ে আমার শেষ করে লাইছে। ওরে নিয়ে যান, ওরে নিয়ে যায়, আটকে রাখেন।
স্যার। আগে বড় ভাই আমি মিশা কথা যাও না, আমি খাই না।
ও বড় ভাই মিছা কথা কয়, স্যারে মিছা কথা কয়, আমি মিছা কথা কই, আমার মেয়ে মিছা কথা, তুমি সত্য কথা কও।
এই শোনেন, আমরা একটা কথা কই, আমাকে ভোট ঘরে মেলা মেতরে কাম করার নাকি আঙ্গুর লোকের দরকার, ও যখন কাম কাজ করে না ওই কাম করে খাইব, ইউনিয়ন বোর্ডে তোর চাকরি হয়ে যাবে। চল বেটা, তোকে ইউনিয়ন বোর্ডে নিয়ে যা, তোর চাকরি দিতে হবে, সুগারের চাকরি।
স্যার আমি চাকরি করবো না, আমার এটাতে বিয়া করে দেন।
এই বেটা সামনে যান, সামনে।
তারা বিয়া করে দিব।
তোর বিয়ে করে দেবো।
জি স্যার।
চল বেড়া, আজকে তোর ইউনিয়ন বোর্ডে কি করার লাগে এই বিচার করবো নি, চল।
আরে মেয়েরাও স্যার, এই মেয়েরা আপনি ভালো জিজ্ঞাসা করছিলেন।
এই মেয়ে, তুমি কিভাবে কি অন্যকে কি ব্যবহার হয়েছে? হ্যাঁ,
ব্যবহার বলতে গেলে স্যার, আমারে আইনাই যে ঘরের ভিতরে জাপ লাগায় বইছে, আধা ঘন্টায় আমারে বাইরে হইতেই দিল না।
তাই নাকি? এই বেটা, তুই আধা ঘন্টা ঘরের ভিতরে তুই একটা মেয়ে রাস্তা থেকে না আরো যে কাম করছে, অপহরণ মামলায় পড়ে গেছে, ইউনিয়ন বোর্ডের সব লোকজন সব ধরে হয়ে গেছে, ওকে নিয়ে যাওয়া হবে এখন।
আমি এনে মারতা শুনকে চেয়ারম্যানে নিয়ে যাবার কইছে,
নিয়ে যাবার কইছে, তাই তো নিতেছি, দুই চারটা কথা শুনে গেলাম।
এই যে সৈয়দ সাহেব, আমার একটা কথা হলো না, আপনি তো সমাজে বাইরে যাচ্ছেন, আমার কথা শুনবেন না।
হ্যাঁ কও।
আমি যেটা বললাম না বিশ্বাস আপনার, এই মেয়েটা মনে করে মোর বানিয়ে গেছে, আমি এখান থেকে বাসে আনছি, বাচ্চা নাকি আমার অপরাধ নিছে ওইসে।
আরে বেটা, তোর অপরাধ এহেনি কিসের নিগে তুই ঘরে নিয়ে আধা ঘন্টা মনে আটকে রাখলি, এই মামলায় তুই তো মনে কর সারা জীবন বুঝাবি।
আরে ঘরে নিয়ে আধা ঘন্টা বলো, আগে ভাবির খবর হারে দিছি।
কথা কও না কে, আমার ভাইয়ের দোষ হইতাছে, কথা কও না, কি হইছে তোমার লগে, কি হইছে?
কথা তো কইলামই, আপনার ভাই ঘরের মধ্যে জাপ লাগায় আধা ঘন্টা আমার যাইতে ধরে।
আমার বউ দেখে, এই আমার বউ তোরে দেখে নাই,
এই কার
হলে যে মহিলা মানুষের গায়ে হাত দিবে।
এই দুইটা হতে না।
হ্যাঁ, এইবার গেছে তোমার বাবা
সামার টামার নিয়ে
মহিলা শহীদ দেখো বাইরে তোমার ট্যাঙ্গি সারাবো।
মরবেন গেছে।
এই
মিছা কথা কইতেছে।
এই সর্দার সাহেব, আপনার জ্ঞান,
বলেন।
এই রাজু ভাই,
আপনার লোক আপনার চেয়ারম্যানে পাঠাইছে, আপনার তো আমার এলাকায় নতুন আইছেন মনে হয়, আগে তোর না হানে ডিউটি করতেন, আপনার পাওয়ার আছে, আপনার সেইরাম পাওয়ার আছে।
হ্যাঁ নতুনই তো আসিল কাশিল। হ্যাঁ একদম পাওয়ারফুল।
তখন ঘটনা হইলে আমার ভাই আসামি, ওর যে বিচার হওয়া দরকার, আপনি বিচার করেন গা, আমি ভাইয়ের দাবি ছেড়ে দিলাম। দেন।
আরে যে আপনি কি আপনার,
আমি আমার মেয়ের দাবি ছেড়ে দিলাম।
ওই যাবি নন পরিশোধ এখন লাগবো।
ঠিক আছে, দুটো ইউনিয়ন বোর্ডে নিয়ে যাই।
তাহলে আমি একটা কথা কই কি সারেন্সে ভাই, কথার মধ্যে কথা হইলো, আমার
তুমি আমার পাঁচ ধরে আইসাও,
আমরা কি করবো?
বাপে
তোমার কি ক্ষতি করছি?
হ্যাঁ, কি ক্ষতি করছা? আমার বউ দেখে গেছে, ও ছেড়ি কইয়া গেছে।
এই বেটা, তুই আমার কথা বলস, তুই দাঁড়িয়ে ঘুরতে।
হ্যাঁ
হাট। আই মেয়ে, তা তোমার কথাটা খুলে করছে এই ভালো করে
কথা তো খুইলাই কবার দেন না।
আরে কও না কে, কও না কে, জুতা যাবে না বুঝি, শালি করে শালি করে কথা বেড়ি।
কইরে খুলছো তুমি?
ঘটনা হয়েছে কি, আমার মা মরে গেছে, বাপ তাল হয়েছে, হ্যাঁ তা ওই আমারে তেজ্য মাইয়া করছে, আমি তেজ্য বাপ করছি।
হ্যাঁ এটা তাল হয়েছে, বাবে থেকে তা ওই বুঝলাম করছে করছে।
সুনামি যখন আমার বাসায় নিয়ে আইছে, ঘরের মধ্যে যখন আধা ঘন্টা জাপ লাগায় বইয়া আসিলাম, কিছু হইলেও আমি দোষী, কিছু না হইলেও আমি দোষী।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এইটা ঠিক আছে।
তাইলে ময়রা বাইসা সুনামি আর কান্দে আমি থাইকা গেলাম।
কার কান্দে, কার কান্দে?
সুনামি আর কান্দে, এই যে সুনামি আর কান্দে, ওমা
আমার ভাইটা কি পাগল হয়েছে? হ্যাঁ
না ভাই, পাগলের মুখ, আমি তোর বিয়ে করতে চাইতেছি।
ভাই, ও অপকর্ম করছে, তুমি রাজি হইছে না? এই এই আমরা এনে এই প্যাঙ্গা দেখবেন চইতাছে।
আমি এখন কি কম, আমার তো মাথায় ধরতেছে না। আমি একটা গরম শহীদার, একবারে নরম হয়ে গেলাম দুজনের কথা, কারণ দুজনের মহব্বত হয়ে গেছে গা। এর মধ্যে বিচার করে আমি কি করতে পারবো বলেন?
আপনি আরে নিয়ে যান, আপনি চেয়ারম্যানে বললে নিয়ে যান স্যার।
সৈয়দ সাহেব,
আমার সহ নিয়ে যায়।
তোমরা দুজনে চলো, যাও আগে আগে আগে।
আচ্ছা যাও চেয়ারম্যানের
চেয়ারম্যান যা করে তা করবে না, তোমরা বাইরে চান্দি উড়ে হালে
না না না, কথা কই চেয়ারম্যানের কাছে কই হয় খালি কবেন যে ওদের কোনো সমস্যা নাই, ওরা খালি ফাঁস নিয়ে মরবান খালি বাসায় নিয়ে বাড়তে রাখছাল, ওকে বিয়া ভরাই দিন, এই কথাটা কবেন আপনি।
ফাজিল কোনে কার আর আপনার মেয়ে আছে অসভ্য।
ঠিক আছে, আমি চেয়ারম্যানের কাছে কমু যে ওরা দুইজনে লুজ আসলে ফিডিং হয়ে গেছে, ওকে ব্যাপার দেন। আচ্ছা হ্যাঁ।
আচ্ছা বিয়া টিয়া করে থাকো।
আপনারা একবার আবার কিন্তু এবার কাম করে নামান নাগাল দেন কি একটা সেরা বাড়ার মধ্যে আবার পরিষদে দেয় কি হবো আল্লাহ জানে।